আজকে আমরা দেখব খুব সুন্দর একটি ডিজাইনেবল হাতা, খুব ট্রেন্ডিংয়ে চলছে এই হাতাটি। আশা করি সবাই ভালো লাগবে। তো দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে দেখো নর্মালি আমি হাতার যেভাবে কাটি সেভাবে কিন্তু কাটিং করে নিয়েছি। তো এখন কী করেছি, 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কিন্তু একটা দাগ দিয়ে দিচ্ছি এবং আমি কিছুটা কাটিং করে নিয়েছি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দিক থেকে 2 ইঞ্চি আর পাশ দিক থেকেও 2 ইঞ্চি, এরকম করে কিন্তু আমি ছোটো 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 করে 2 ইঞ্চি 2 ইঞ্চি বরাবর করে কিন্তু একটু কাটিং করে নিয়েছি। তো এই কাটিংয়ের উপরে এখন যে ডিজাইনটা করব সেটা তোমাদের করে দেখাবো। তো আমার যে নতুন বন্ধুরা আছো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ডিজাইনটা তোমরা যে কোনো হাতার মধ্যে করতে পারো, তাহলে শর্ট হাতা হোক, গ্লাস হাতা হোক, লম্বা হাতা হোক, যে কোনো হাতার মধ্যে কিন্তু এই ডিজাইনটা করতে পারো। কুর্তিতে করতে পারো, ব্লাউজে করতে পারো। তো দেখেছো আমি প্রথমে কিভাবে ভাঁজ দিয়েছি, এইভাবে ভাঁজ করে এখন আমি সেলাইটা দিয়ে দেবো। আর এইভাবে যে 2 ইঞ্চি করে যে প্রত্যেকটা অংশ কাটিং করেছি প্রত্যেকটা দিকেই কিন্তু ডিজাইনটা হবে। তো আমি একটা দেখিয়েছি, তো তোমাদের আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে ভাঁজ করবে, তারপর এই মাথাটা কিন্তু এইভাবে ধরে ভাঁজ করবে। এইভাবে প্রত্যেকটা প্লেট একটা একটা করে কিন্তু দেখো কতটা সুন্দর প্লেট পড়েছে। প্রত্যেকটা প্লেট কিন্তু এইভাবে আস্তে আস্তে করে তোমরা ভাঁজ দিয়ে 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 করতে পারো। তা আবার দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা একটু সামনের দিকে এনে নিচ্ছি। তো এই দেখো প্রথমে আমি এই কোনাটা ধরে এইভাবে ভাঁজ দিয়েছি, তারপর যে এই অংশটা আছে এইভাবে আবার এটা দিক থেকে আরেকটা ভাঁজ দেব। এবার দেখো কতটা সুন্দর প্লেট পড়েছে, দেখতে পাচ্ছ। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা প্লেট পড়বে, প্রত্যেকটা যে কাটিং করে রেখেছি 2 ইঞ্চি করে সেই দিক প্রত্যেকটা প্লেট কিন্তু এইভাবে আমি বসিয়ে দিব আস্তে আস্তে। আর এই দিকটা কিন্তু আমার ব্লাউজের হাতার উল্টা দিক, আর এটা কিন্তু সোজা দিক না, তবে আমি ওপর দিক থেকে আমার সোজা দিক হবে আর এটা হবে উল্টা দিক। তো এইভাবে প্রত্যেকটা প্লেট কিন্তু আমি করে নিয়েছি। তো এখন তোমাদের আমি উল্টিয়ে সেটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার সোজা দিক। তো এইখানটায় কিন্তু তোমরা চাইলে খুব সুন্দর একটা লেস বসাতে পারো। আমিও লেসটা বসাবো, কিন্তু আগে লাইনিংটা লাগাবো নিচ দিক থেকে, তারপরে কিন্তু উপর দিক থেকে একটা সুন্দর একটা লেস বসিয়ে দেবো। তো সেটার এখন দেখাচ্ছি না, সেটা আমরা আশা করি আমার অন্য হাতার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তো আজকে মেন যেটা দেখালাম এটা ওটা প্লেটটা কীভাবে তৈরি করতে হয়, যে কুচিটা দিয়ে কীভাবে ডিজাইনটা করতে হয়। আর এই ডিজাইনটা কিন্তু তোমরা যে কোনো হাতার মধ্যেই করতে পারো, কুর্তিতে চাইলে ব্লাউজে। তো এখন হাতাটার যে একটা হালকা করে একটা শেপটা দিয়ে দিব, আমার শেপটা ঠিক হয়নি, একটু নড়ে গেছে, তো হাতার শেপটা আমি দিয়ে দেবো। এই দেখো আমি হাতাতে লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। লম্বা হাতাতেও করলে কিন্তু খারাপ হবে না, থ্রি কোয়ার্টারে করতে পারো, যে কোনো হাতার মধ্যে এই ডিজাইনটা করতে পারো। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যদি নতুন ভিজিট করে থাকো চ্যানেলে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকে বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পৌঁছার জন্য। এখন তোকে হালকা করে একটা হাতার শেপটা আর একটু সুন্দর করে দিয়ে দিলাম।
তো এটা একটা ব্লাউজের হাতা হবে, শর্ট হাতা হবে। আর লেসটা আমি পরে বসিয়ে দেবো। তো এই শিলি বরাবর কিন্তু লেসটা বসানো হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।